সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আমি তোমাদের জন্য RRB Group D এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের যে ক্লাস শুরু করেছিলাম তার আজ 11 নম্বর ক্লাস। তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সেগুলি দেখতে পারো। আমি আশাবাদী এই ভিডিওগুলো তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তো শুরু করবো আজকের ক্লাস, কিন্তু ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং যদি পসিবল হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number 91, which is the first state in India to adopt the Panchayati Raj system in the year 1959? 1959 সালে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রহণকারী ভারতের প্রথম রাজ্য কোনটি ছিল? ঠিক আছে, কোনটি ছিল? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশন সি, রাজস্থান। ভারতের রাজস্থান রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু হয়েছিল। পরবর্তী question, question number 92, the valency of group 17 elements will be. Group 17-র উপাদানগুলির যোজ্যতা কত হবে? তো দেখো, গ্রুপ 17-এ যেসব এলিমেন্ট থাকে, let's say fluorine, chlorine, এই সমস্ত এলিমেন্টগুলোর সর্ববহিস্থ কক্ষে 7টি ইলেকট্রন থাকে, অর্থাৎ এদের আর একটি ইলেকট্রন লাগবে এদের অষ্টক কমপ্লিট করতে। যেহেতু এদের একটি ইলেকট্রন লাগবে অষ্টক কমপ্লিট করতে, সেই জন্য এদের যোজ্যতা হবে 1। ঠিক আছে, এটা শর্টে বললাম আমি। তো আমাদের অ্যান্সার হচ্ছে এখানে অপশন ডি 1। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 93, which of the following languages has not been mentioned in the 8th schedule of the Indian Constitution? নিম্নলিখিত ভাষাগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে উল্লেখ করা হয়নি? ভাষাগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলে উল্লেখ করা হয়নি? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন ডি, আওয়াধি। তো আমাদের এই মানে 8 শিডিউলে কোন কোন ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে বাকি? Assamese, Bengali, Gujarati, Hindi, Kannada, Kashmiri, Konkani, Malayalam, Manipuri, Marathi, Nepali, Odia, Punjabi, Sanskrit, Sindhi, Tamil, Telugu, Urdu, Bodo, Santhali, Maithili and Dogri. ঠিক আছে, এই ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে। তো এর মধ্যে কোনটা নেই? আওয়াধি। তো অ্যান্সার হচ্ছে অপশন ডি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 94, if any person is affected by a bee sting attack, which chemical would be helpful for him to get some relief from pain? যদি কোনো ব্যক্তি মৌমাছির স্টিং বা হুল দ্বারা আক্রান্ত হয় তবে কোন রাসায়নিকটি তার ব্যথা থেকে কিছুটা মুক্তি পেতে সহায়তা করবে? তো দেখো, মৌমাছির হুলে আমাদের থাকে হচ্ছে ফর্মিক অ্যাসিড।
তো যেহেতু এটা অ্যাসিড, তো এটাকে নিউট্রালাইজ করার জন্য আমাদের একটা বেস লাগবে। তো এখানে বেস রয়েছে বেকিং সোডা। তো আমরা যদি বেকিং সোডা সেই জায়গাটা লাগাবো তাহলে তার ব্যথাটা কিছুটা হলেও কমে যাবে। তো অ্যান্সার হচ্ছে অপশান এ, বেকিং সোডা। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 95, in which one of the following regions will you find Bari Doab? নিচের কোন অঞ্চলে আপনি বাড়ি দোয়াব পাবেন? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো option C, between Beas and Ravi. Bipasha এবং রাভি নদীর মধ্যে অঞ্চলটিকে বাড়ি দোয়াব বলা হয়। দেখো ম্যাপের মাধ্যমে দেখি আমরা। তো এই হচ্ছে বাড়ি দোয়াব, এটা রয়েছে রাভি নদী এবং এই যে বিয়াস নদী, এর মধ্যে রয়েছে বাড়ি দোয়াব। বিয়াস আর সুতলেজের মধ্যে যেটা রয়েছে শতদ্রুর মধ্যে, সেটা হচ্ছে বিস দোয়াব। রাভি আর চেনাবের মধ্যে রয়েছে রেচেন্দা দোয়াব। চেনাব আর ঝেলুমের মধ্যে রয়েছে জেজ দোয়াব। আর ঝেলুম আর ইন্দাসের মধ্যে রয়েছে বা সিন্ধু নদীর মধ্যে রয়েছে সিন্ধ সাগর দোয়াব। ঠিক আছে, এই হচ্ছে দোয়াব কিছু গুরুত্বপূর্ণ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 96, through which of the following place does the standard meridian of India pass? ভারতের স্ট্যান্ডার্ড মেরিডিয়ান নিচে লেখা কোন জায়গা দিয়ে যায়? তো এর অ্যান্সার হচ্ছে অপশন সি, মির্জাপুর। মির্জাপুর আমাদের ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত, যার মধ্যে দিয়ে আমাদের অক্ষাংশ যেটা 82 ডিগ্রি 30 মিনিট ইস্ট, এটা এর উপর দিয়ে যায়, যেটা আমাদের ভারতের স্ট্যান্ডার্ড মেরিডিয়ান। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 97, propanone has dash carbons and dash functional group. প্রোপাননে dash carbon এবং ড্যাশ কার্যকরী গ্রুপ রয়েছে। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, 3 বা 3 এবং সরি কিটোন, অপশন বি। কিভাবে? তো দেখো এটা হচ্ছে প্রোপাননের স্ট্রাকচার, এর মধ্যে রয়েছে তিনটে কার্বন, দেখতে পাচ্ছ তোমরা। তো কার্বন রয়েছে তিনটে, আর এটা হচ্ছে গ্রুপটা রয়েছে, এটাকে বলা হয় কিটোন গ্রুপ। তো অ্যান্সার হচ্ছে অপশন বি। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 98, which of the following is not a part of female reproductive system? নিচের কোনটি মহিলা প্রজননতন্ত্রের অংশ নয়? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, ইউরেথ্রা বা মূত্রনালী। বাকি জরায়ু, ডিম্বাশয়, ফ্যালোপিয়ান টিউব এই সমস্তই মহিলাদের প্রজননতন্ত্রের অংশ। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 99, the maximum concentration of iron and steel industry is found in which region in India from following? লোহা ও ইস্পাত শিল্পে সর্বাধিক ঘনত্ব নিম্নলিখিত থেকে ভারতের কোন অঞ্চলে পাওয়া যায়?
এটা বলতে চাইছে লোহা ইস্পাত শিল্পের সর্বাধিক ঘনত্ব ভারতের কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? ঠিক আছে, দেখতে পাওয়া যায়। তো এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, ছোটনাগপুর প্ল্যাটু বা ছোটনাগপুর মালভূমি। ছোটনাগপুর মালভূমিতে ভারতের লৌহ ইস্পাত শিল্প সবথেকে বেশি বিকাশ লাভ করেছে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 100। A chemical that contributes to depletion of the ozone layer is. একটি রাসায়নিক যা ওজোন স্তর হ্রাসে অবদান রাখে তা হলো। এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন এ, ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন ওজোন স্তর হ্রাস করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 101। Which of the following is the disadvantage of transpiration of plants? নিচের কোনটি উদ্ভিদের প্রস্বেদনের অসুবিধা? তো দেখো অপশন এতে রয়েছে এটি সালোক সংশ্লেষণের জন্য পাতায় জল সরবরাহ করে, এটা হলো এর অ্যাডভান্টেজ। খনিজ পদার্থ পরিবহনে সাহায্য করে, এটাও অ্যাডভান্টেজ। বাষ্পীভবনের মাধ্যমে উদ্ভিদ শীতল হয়, এটাও অ্যাডভান্টেজ। কিন্তু এখানে যেটা উইটলিং রয়েছে এটা এখানে ঠিক করে ট্রান্সলেট হয়নি। এটার মানে হচ্ছে বেশি পরিমাণে ট্রান্সপিরেশন হলে যদি বেশি জল বেরিয়ে যায় শরীর থেকে উদ্ভিদের, সেক্ষেত্রে গাছ নিস্তেজ হয়ে যেতে পারে বা মারাও যেতে পারে। ঠিক আছে, তো আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি, এটা ডিসঅ্যাডভান্টেজ। পরবর্তী question, question number 102। In which state of India experiences winter rainfall due to retreating monsoon? ভারতের কোন রাজ্যে বর্ষা পশ্চাৎ প্রসরণের কারণে শীতকালীন বৃষ্টিপাত হয়? তো বাংলাটা একটু খটোমটো আছে, তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে পশ্চাৎ প্রসরণের মাধ্যমে, ঠিক আছে, কারণে বৃষ্টিপাত হয়, শীতকালীন বৃষ্টিপাত হয়। সেটা কোথায় হয়? এটা হয় ভারতের তামিলনাড়ু রাজ্যে। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 103। Which of the following festival is associated with the state of Assam? নিম্নলিখিত কোন উৎসবটি আসাম রাজ্যের সাথে সম্পর্কিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন এ, বিহু। তো বাকি যে ফেস্টিভ্যালগুলো আছে সেগুলো কোন রাজ্যের? পোঙ্গাল আছে তামিলনাড়ুর, তামিলনাড়ু। ওনাম হচ্ছে কেরালা, আর বৈশাখী হচ্ছে তোমরা জানো পাঞ্জাবের, পাঞ্জাবের। ঠিক আছে, পরবর্তী question, question number 104। A 1100 watt electric toaster operates at 220 volt. The resistance of its coil is. একটি 1100 ওয়াট বৈদ্যুতিক টোস্টার 220 ভোল্টে কাজ করে, এর কুণ্ডলীর প্রতিরোধ হলো ড্যাশ। ঠিক আছে, তো দেখো আমরা এখানে ফর্মুলা লাগাবো P equal to V square by R, যেখানে আমাদের পাওয়ার দেওয়া রয়েছে 1100 ওয়াট আর ভোল্টেজ দেওয়া রয়েছে 220, আর আমাদের বার করতে হবে আর। তো এখান থেকে আমরা বসাবো R equal to V square by P।
ভি স্কোয়ার হচ্ছে 220 into 220 by P হচ্ছে 1100, 0 0 0 0, আর 11 দিয়ে কাটলে 2, 2 টাইমস। তো আমাদের অ্যান্সার আসছে 44 ওহম। ঠিক আছে, অপশন সি কারেক্ট অ্যান্সার। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 105। Which of the following was declared a fundamental right in 2017 by the Supreme Court of India? নিচের কোনটি ভারতের সুপ্রিম কোর্ট 2017 সালে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে? এই কোশ্চেনের অ্যান্সার হলো option D, right to privacy বা গোপনীয়তার অধিকার। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 106। Which of the following journals was published for the purpose of social religious reforms among the Parsis in 1851? 1851 সালে পার্সিদের মধ্যে সামাজিক ধর্মীয় সংস্কারের উদ্দেশ্যে নিম্নলিখিত কোন পত্রিকা প্রকাশিত হয়েছিল? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশান এ, রাস্ত গোফতার। এটি একটি গুজরাটি জার্নাল বা নিউজ পেপার বলতে পারো, জার্নাল যেটা প্রকাশ করেছিলেন দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজি। ঠিক আছে, পরবর্তী question, question number 107। A litmus paper was used to check the pH of a solution. The solution turns blue litmus paper red. Its pH is likely to be. দ্রবণের pH পরীক্ষা করতে গিয়ে একটি লিটমাস পেপার ব্যবহার করা হয়েছিল। এটি দ্রবণটিতে নীল লিটমাস লাল হয়ে যায়। এর pH হওয়ার সম্ভাবনা রয়েছে কত বা কি? তো দেখো, ব্লু লিটমাসকে রেড করে, ব্লুকে রেড করে হচ্ছে অ্যাসিড। তো তোমরা জানো অ্যাসিডের pH সবসময় কম হয় 7-এর থেকে। তো এখানে 7 থেকে কম কোনটা আছে সেটা হচ্ছে অপশানে 5। ঠিক আছে, তো দ্রবণটি হলো অ্যাসিডিক দ্রবণ। তো চলে যাও পরবর্তী কোশ্চেনে। তো দেখে নাও এখানে এই যে অ্যাসিডিক রেড আর অ্যালকালি হলে বেগুনি টাইপের। ঠিক আছে, অ্যান্সার হচ্ছে 5। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 108। Which of the following element has valency 3? নিচের কোন মৌলের ভ্যালেন্সি বা যোজ্যতা হলো 3? এখানে রয়েছে অ্যালুমিনিয়াম যার ভ্যালেন্সি রয়েছে 3, সালফার যার ভ্যালেন্সি রয়েছে 2, কার্বন যার রয়েছে 4 আর ম্যাগনেসিয়াম যার রয়েছে 2। তো এর মধ্যে অ্যালুমিনিয়ামের ভ্যালেন্সি বা যোজ্যতা হলো 3। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 109। Valmiki Tiger Reserve is situated in which state? Valmiki ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, বিহার। ভারতের বিহার রাজ্যে বাল্মীকি ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্র অবস্থিত।
পরবর্তী question, question number 110, what is the longest cell in human body? মানবদেহের দীর্ঘতম কোষ কোনটি? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, নার্ভ সেল বা স্নায়ুকোষ। স্নায়ুকোষ হলো মানবদেহের দীর্ঘতম কোষ। এবং যদি তোমায় জিজ্ঞেস করে যে বিগেস্ট সেল কোনটা বা সব থেকে বড় সেল, তো তোমরা সেটা বলবে যে ফিমেল এক্সেল বা ডিম্বাণু যেটাকে বলে, সেটা হচ্ছে মানবদেহের সব থেকে বড় সেল, আর লম্বা হচ্ছে নার্ভ সেল বা স্নায়ুকোষ। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 111, in which state Anthurium festival is celebrated? কোন রাজ্যে আন্থুরিয়াম উৎসব পালিত হয়? এই কোশ্চেন অ্যান্সার হলো অপশান এ, মিজোরাম। ভারতের মিজোরাম রাজ্যে অ্যান্থুরিয়াম ফেস্টিভ্যাল বা উৎসব সেলিব্রেট করা হয়। পরবর্তী question, question number 112, which of the following was added to the list of official languages of India in 1967? নিচের কোনটি 1967 সালে ভারতের সরকারি ভাষার তালিকায় যুক্ত করা হয়েছিল? এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হলো অপশান ডি, সিন্ধি। সিন্ধি ভাষাকে 1967 সালে ভারতের সরকারি ভাষার তালিকায় যুক্ত করা হয়েছিল। তো দেখে নাও, এখানে যে আমাদের সরকারি ভাষাগুলো রয়েছে সেগুলো এখানে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমরা চাইলে দেখতে পারো। ঠিক আছে, তো চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 113, when sodium sulfate reacts with dilute hydrochloric acid, a gas with unpleasant smell is produced. This gas is dash. যখন সোডিয়াম সালফাইড পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে প্রতিক্রিয়া দেখায় তখন অপ্রীতিকর গন্ধযুক্ত একটি গ্যাস উৎপাদিত হয়। এই গ্যাসটি কি? তো দেখো, এখানে একটা রিয়াকশনের কথা বলা হয়েছে। রিয়াকশনটা হলো সোডিয়াম সালফাইড প্লাস HCl তৈরি করবে NaCl বা খাদ্য লবণ, তার সাথে হাইড্রোজেন সালফাইড। তো এটা হচ্ছে সেই অপ্রীতিকর গ্যাস যেটা তৈরি হয় রিয়াকশনের মাধ্যমে। তো অ্যান্সার হচ্ছে H2S বা হাইড্রোজেন সালফাইড। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 114, according to mirror formula the focal length of spherical mirror is equal to dash. Mirror সূত্র অনুসারে বা আয়না সূত্র অনুসারে গোলাকার আয়নার ফোকাল দৈর্ঘ্য সমান সমান কত? মানে বলছে ফোকাল দৈর্ঘ্য এফ ইকুয়াল টু কত। তো দেখো আমরা জানি মিরর ফর্মুলা কি আছে, F 1 by F equal to 1 by U plus 1 by V। এখানে এফ কি? এফ হচ্ছে ফোকাল দৈর্ঘ্য, ইউ কি? ইউ হচ্ছে আয়না থেকে বস্তুর দূরত্ব, আর ভি হচ্ছে আয়না থেকে প্রতিবিম্বের দূরত্ব। তো আমরা সলিউশন করি, এটাকে সলভ করি। তো আমাদের এলসিএম আসবে ইউভি, এখানে আসবে V plus U equal to 1 by F। তো আমাদের এফ চেয়েছে, F equal to UV U plus V, ঠিক আছে, you plus V. তো আমাদের অ্যান্সার হচ্ছে option B correct, UV by U plus V, ঠিক আছে।
তো চলে যাও পরবর্তী কোশ্চেনে, question number 115। Which committee recommended the fundamental duties be included in the Constitution of India? কোন কমিটি মৌলিক কর্তব্যগুলিকে ভারতের সংবিধানে অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছিল? এই কোশ্চেনের অ্যান্সার হলো option A, Swaran Singh committee. Swaran Singh committee ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যগুলিকে যুক্ত করার জন্য সুপারিশ করেছিল। এর সাথে মনে রেখো, মৌলিক কর্তব্যের যে আর্টিকেল রয়েছে সেটা হচ্ছে 51A। আর টোটাল কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে? টোটাল হচ্ছে 11টি। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 116। A bulb filament is made of a dash metal with dash melting point. একটি বাল্ব ফিলামেন্ট ড্যাশ গলনাঙ্ক সহ একটি ড্যাশ ধাতু দিয়ে তৈরি। তো দেখো, ইংলিশ এবং বাংলাতে এই ড্যাশের সাইনটা চেঞ্জ হয়েছে, তো আমি ইংলিশ হিসাবে এই অ্যান্সারটা বলছি, ঠিক আছে। তো আমাদের কিরকম মেটাল লাগে? স্ট্রং মেটাল, এবং লাগবে হাই মেল্টিং পয়েন্ট, নাহলে তো ফিলামেন্ট গলে যাবে। তো এই দুটো প্রপার্টিজ রয়েছে আমাদের যে মেটালে, এখানে অ্যান্সার হচ্ছে অপশান এ, মেটালটা হলো টাংস্টেন, যেটা আমরা ব্যবহার করি বাল্বের ফিলামেন্ট হিসাবে। আর এর গলনাঙ্কটা মনে রাখো, এর গলনাঙ্ক রয়েছে 3422 ডিগ্রি কাছাকাছি, ঠিক আছে। আমাদের কিন্তু ডিরেক্ট কোশ্চেন আসে যে বাল্বের ফিলামেন্টে কোন ধাতু ব্যবহার করা হয়, সেটা হচ্ছে টাংস্টেন। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 117। Who among the following appoints the Chief Justice of India? নিচের মধ্যে কে ভারতের প্রধান বিচারপতি নিযুক্ত করেন? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, প্রেসিডেন্ট বা ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি ভারতের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 118। Which enzyme requires the presence of hydrochloric acid for its action in the process of digestion? কোন এনজাইমের হজম প্রক্রিয়ায় তার কর্মের জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিডের উপস্থিতি প্রয়োজন? এই কোশ্চেনের অ্যান্সার হলো অপশন বি, পেপসিন। ঠিক আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের প্রয়োজনীয়তা হয় পেপসিন এনজাইমের যখন সেটা হজম প্রক্রিয়ায় অংশ নেয়। চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 119। A steady current I flows through an appliance of resistance R. The amount of heat produced by it in time t is. একটি স্থির স্রোত আমি আচ্ছা, একটা বাংলাটা একটু প্রবলেম আছে, আমি তোমাদের ইংলিশ থেকে বলে দিচ্ছি কি বলতে চাইছে। বলছে একটা অ্যাপ্লায়েন্সের মধ্যে দিয়ে একটা কারেন্ট ফ্লো করছে, মানে স্টেডি কারেন্ট বা স্থির কারেন্ট, যেটা হচ্ছে আই, এবং এই অ্যাপ্লায়েন্সের রেজিস্ট্যান্স হচ্ছে আর। তাহলে টি সময় এর মধ্যে কতটা হিট বা তাপ তৈরি হবে, ঠিক আছে। তো এর অ্যান্সার হচ্ছে option B, I square RT। ঠিক আছে, এই ফর্মুলাটা কিছুটা এরকম হয়, I square RT। ঠিক আছে, আর এই সূত্রটা কে দিয়েছিল? এই সূত্রটা দিয়েছিল বিজ্ঞানী জুল। ঠিক আছে, চলে যাই পরবর্তী কোশ্চেনে, question number 120। Which of the following combination is an example of a balanced meal?
নিচে লেখা সংমিশ্রণগুলির মধ্যে কোনটি সুষম খাবারের উদাহরণ? তো দেখো এই কোশ্চেনের অ্যান্সার হলো option D, roti, pulses and vegetable, অর্থাৎ রুটি, ডাল এবং শাকসবজি। তো দেখো কোল্ড ড্রিঙ্কস এটা সুষম খাদ্য নয়, এখানেও কোল্ড ড্রিঙ্কস রয়েছে, এখানেও কোল্ড ড্রিঙ্কস রয়েছে। তো আমাদের অ্যান্সার হচ্ছে স্বভাবতই অপশান ডি, রুটি, ডাল এবং শাকসবজি। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটা তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।